বুথের অবস্থা আমরা কাজ শুরু করেছি, এখন তো বুথের অবস্থা বলা সম্ভব নয়, কাজ যখন আমরা শেষ করব তখন বলতে পারবো। মণ্ডল সভাপতিদের উপস্থিতি অত্যন্ত ভালো। একটি বিধানসভাকে আমরা ছাড় দিয়েছিলাম, যেহেতু তারা ভোটের প্রচারে ব্যস্ত, যেহেতু তাদের কালীগঞ্জ তাদের পাশে, বাদবাকি সব জায়গা থেকে নাইনটি পার্সেন্টের উপরে উপস্থিতি আছে, যেটা সাংগঠনিকভাবে খুব ভালো মনে করা হয়। আমার বিশ্বাস আগামী দিনে, কারণ আমরা পঞ্চায়েতও এই জেলাতে খুব ভালো রেজাল্ট করেছিলাম, পঞ্চায়েতে আমাদের প্রচুর প্রধান তৈরি হয়েছিল এই জেলাতে। আগামী দিনে বিধানসভা নির্বাচনেও আমাদের এই নেতৃত্ব দেখতে পাচ্ছেন, বর্তমান সভাপতি, প্রাক্তন সভাপতি, আরও কিছু প্রাক্তন সভাপতি পেছনে আছেন, আমাদের মাহফুজাদি আছেন, আমাদের রাজ্যের নেতা তাপস মিত্র আছেন, সবাই মিলে আমরা আগামী দিনে এইখানে আমাদের যতগুলো বিধানসভা জেতা সম্ভব সেই বিধানসভাগুলো আমরা জেতব।
ভাটপাড়া পুরসভা।
আজকে শামসুগঞ্জের ঘটনার জন্য দুজনকে অ্যারেস্ট করেছে, যারা একটা স্বেচ্ছাসেবী সংস্থার মালিক।
দেখুন, যাদেরকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত সব দিয়ে কতজন হলো, আট দশ জন সম্ভবত হলো, আমার এক্সাক্ট মনে নেই, দশ বারো জন এরকম হয়েছে মনে হয়। কিন্তু যারা, আপনি স্থানীয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে মারতে এসেছিল, তারা কি সংখ্যায় আট দশ জন ছিল? হাজারে হাজারে লোক বেরিয়েছে। কারা এরা? তারা ভারতীয় নয়, সেকুলারিজমে তারা বিশ্বাস করে না, তারা কোন সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে? পুলিশ কি পারবে এই হাজার হাজার জনকে অ্যারেস্ট করতে? মূলে আঘাত করুন। এই যে প্রত্যেকটি জায়গায় ধর্মীয় জালসার নামে যে ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তিকে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মীয় বক্তারা এসে যে ধরনের শব্দ ব্যবহার করছেন, এগুলো বাংলার সংস্কৃতির জন্য ভালো নয়, ভারতবর্ষের জন্য ভালো নয়। আমাদেরকে সকলকে মিলে মিশে একসাথে থাকা উচিত, সেই ধরনের বক্তব্য সবাই রাখা উচিত। সবাই মিলে মিশে থাকো, সবাই নিজে নিজে ধর্ম আচরণ করো, ধর্মটা ব্যক্তিগত। আমি কি ধর্ম আচরণ করব আমার ব্যক্তিগত, আপনি কি করবেন আপনার ব্যক্তিগত, সেটাকে রাস্তায় আনার কোনো দরকার নেই।
দাদা, বাংলাদেশ
দাদা, দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে এই হরিহরপাড়া, ভগবানগোলা বিভিন্ন যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা মুম্বাই গিয়েছিল, তাদেরকে দেখা যাচ্ছে যে মানে বাঙালি নয় বলে, মানে বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে ধরে নিয়ে পুশব্যাক করে দিয়েছে। কি বলবেন? আপনি তো একজন বাঙালি এবং বাঙালিদের ভোটেই নির্বাচিত হয়েছেন, সেক্ষেত্রে কি বলবেন?
না, সবাই, সব বাঙালি তো ভারতীয় নাগরিক নয়, বাংলাদেশে তো বাঙালি আছে, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক নয় তাদেরকে পুশব্যাক হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা এপারে থাকে। বাংলা ভাষার জন্য হচ্ছে না, তারা ডকুমেন্ট দেখাতে পারেননি যে তারা ভারতীয় নাগরিক, সেই জন্য হচ্ছে।
খিদিরপুরে যেটা খিদিরপুরে
কিন্তু এখানটা দেখা যাচ্ছে অনেক মাইগ্রেন্ট লেবাররা বাইরে কাজ করে তারা বলছে যে তাদের
দেখুন, মুর্শিদাবাদে প্রচুর মাইগ্রেন্ট লেবার আছে যারা বাংলাদেশ থেকে আসে। মুর্শিদাবাদের ডেমোগ্রাফি তো এরকম ছিল না, এতটা মুসলিম প্রধান তো একসময় ছিল না। নাইনটিন ফর্টি সেভেনে যখন দেশ ভাগ হয় তখনকার জন পরে যে তার নাইনটিন ফর্টি সেভেনের পরে যে আদমশুমারি হয়েছিল তার ডেটা বের করুন। বাংলাদেশ থেকে তো হয় অনুপ্রবেশ হয়েছে, তো মানে অ্যাকসেপ্টেড ফ্যাক্ট। অনুপ্রবেশকারীদেরকে বাইরে যেতে হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা ভারতে থাকবে।
খিদিরপুরে যেখানে আগুন
বিজেপি, বঙ্গ বিজেপি যে সদস্যদের নাম পাঠাচ্ছে কেন্দ্রীয় সংগঠন, তাদেরকে আর কি আধার কার্ড দিয়ে আবার নথিভুক্তি করতে বলেছে। তাহলে কি বঙ্গ বিজেপি লোক কি ভরসা রাখতে পারছেন কেন্দ্রীয়?
গোটা দেশেই এটা নিয়ম। আমরা গোটা দেশেই এখন নতুন সিস্টেম আছে, আমাদের বিভিন্ন পোর্টাল বা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে কার্যকর্তাদের ট্র্যাকিং হয় এখন। অর্থাৎ আমি রাজ্য সভাপতি, আমার সেই অ্যাপে উল্লেখ আছে আমি রাজ্য সভাপতি, ইনি জেলা সভাপতি, এনার অ্যাপে উল্লেখ থাকবে। এনার যখন জেলা কমিটি হবে প্রত্যেকের নাম উল্লেখ থাকবে, বুথ কমিটিতে নাম উল্লেখ থাকবে। বিজেপি অ্যাডভান্স পার্টি, আমি এখান থেকে চাইলে আমার কোনো বুথের বুথ সভাপতিকে ডাইরেক্ট কল করতে পারি, আমার নাম্বার সেভ লাগ করতে লাগবে না, আমার মোবাইলে নেই। অ্যাপ খুলবো, অ্যাপ থেকে ডাইরেক্ট কল চলে যাবে তার কাছে, হোয়াটসঅ্যাপ কল চলে যাবে, হোয়াটসঅ্যাপে মেসেজ চলে যাবে, সব ব্যবস্থা বিজেপি করছে। তো বিজেপি পার্টি উইথ ডিফারেন্স বরাবরই বলা বলে আসা হয়। সততার দিক থেকেও যেমন ডিফারেন্স, আমরা টেকনোলজির ব্যবহারের ক্ষেত্রেও গোটা দেশের মধ্যে অগ্রগণ্য
ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল বিজেপি
বলতে পারেন। Digital India, digital B J P, India digital না, জগৎ ডিজিটাল হচ্ছে। আপনিও এখন পান খেতে গিয়ে স্ক্যান করেন, আর পার্স রাখেন না। এখন তো প্রচুর মানুষকে দেখি এখন পার্সই রাখে না, বিশেষ করে পুরুষরা পার্সের আর প্রয়োজনই হয় না সেরকম। এটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে হবে, না হলে ডাইনোসর হয়ে যেতে হবে। বিজেপি পরিবর্তিত হচ্ছে, বিজেপি ডিজিটাল এবং অ্যাকচুয়াল দুটা দুটো মিলে বিজেপি যে বিজেপি ছিল আগে, সেই বিজেপি যেমন পুরনো বিজেপি এর মধ্যে গন্ধ আছে, স্বাদ আছে, তার সাথে নতুন এসেন্সও লেগেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা দিলে।
জঙ্গলমহলে।